আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো এই যে দেখুন, এটা হচ্ছে গিয়ার চেইঞ্জার এবং যে ফিঙ্গার সহকারে আছে। তো অনেক সময় দেখা যায় যে হিরো বাইকের Hero Splendor, Hero Passion Pro, I three S, I smart, যে এই হান্ড্রেড সিসি বা একশো দশ সিসি যে বাইকগুলো আছে হিরোর, এই বাইকগুলোতে গিয়ার চেইঞ্জার বা গিয়ার ড্রাম থাকে এবং ফিঙ্গার থাকে। তো অনেক সময় প্রবলেমটা দেখা যায় যে গিয়ারটা অনেক জোরে জোরে চাপ দিয়ে চেঞ্জ করতে হয় এবং গিয়ারটা দিলে অনেক সময় প্রপারভাবে শিফটিং হয় না, খাট খাট করে শব্দ হয়। দুই নাম্বার তিন নাম্বার গিয়ারে অনেক সময় প্রবলেমটা দেখা দেয়। এটার কারণ কি, কেন হয়, কি কারণে হয়, এই যে গিয়ার চেঞ্জার এবং ড্রাম, এটা কখন ফিঙ্গার, এই যে কখন চেঞ্জ করতে হবে, প্রত্যেকটা প্রবলেম হাতে ধরে ধরে আজকে আপনাদেরকে দেখাবো নতুন মেকানিক যারা আছে কাজ শিখতেছে তাদের জন্য। কারণ এইভাবে তো আপনাকে কেউ হাতে ধরে কাজ শিখাবে না। তো সো আমি আপনাদেরকে হাতে ধরে স্টেপ বাই স্টেপ দেখাবো, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন। যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
প্রথমে বাইরের সাইডের দুইটা জিনিস আপনাদেরকে বলে রাখি। হ্যাঁ, যে জিনিসটা খুবই ইম্পর্ট্যান্ট এবং গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে ইঞ্জিনটাকে যখন আপনি খুলবেন, বের করবেন, তখন একটা জিনিস খেয়াল করে চেক করে প্রথমে যেটা চেক করবেন মানে হচ্ছে যে হাউজিংটাকে যখন আপনি দুই ভাগ করে বের করলেন, হ্যাঁ বের করলেন, সেটা ক্লাচ সাইড হোক বা ম্যাগনেট সাইড হোক, যেই সাইডটা আপনি বের করলেন, বের করার পরে সাথে সাথে খেয়াল করে দেখবেন, এই যে দেখুন এইখানে যে বুশটা, এই যে এই যে ড্রামের যে মাথা বুশটা থাকে, এইটা যেখানে লাগানো থাকে, বেয়ারিং থাকে বা এখানে রোলার বেয়ারিং অথবা পাইলট বেয়ারিং বলা হয়, যেটা লাগানো থাকে, এই বেয়ারিংটা খুবই ইম্পর্ট্যান্ট এবং গুরুত্বপূর্ণ। সর্বপ্রথম এটাকে আপনাকে দেখতে হবে যে এই যে হাউজিংয়ের সাথে, যেটা ইঞ্জিন হাউজিংয়ের সাথে লাগানো থাকে, তো এভাবে এখানে যে বেয়ারিং রোলার সেট থাকে, এই বেয়ারিংটা অবশ্যই চেক করতে হবে আগে সর্বপ্রথমে যে বেয়ারিংটা খারাপ আছে কিনা। রোলারগুলো অনেক সময় যে রোলারগুলো থাকে না, সেগুলো অনেক সময় খারাপ থাকে, রোলারগুলোকে আগে চেক করতে হবে, এটাতে ফলস আছে কিনা সেটা আগে চেক করে দেখতে হবে। যদি খারাপ থাকে সেক্ষেত্রে রোলারটাকে চেঞ্জ করে দিতে হবে, এটা প্রথমে গুরুত্বপূর্ণ। এবং এই পাশটা কিন্তু বুশ সিস্টেম থাকে হাউজিংয়ের সাথে, এই বেয়ারিংটা তো আপনি চেক করবেন, এই পাশে বেয়ারিংটা তো আপনি চেক করবেন। এখানে হাউজিংয়ের সাথে বুশ সিস্টেম থাকে, এখানে বুশ যেটা হাউজিংয়ের সাথে লাগানো থাকে, বুশ হাউজিংয়ে এইভাবে আপনি দেখবেন যে ফলস আছে কিনা, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কারণ একটা বাইক যখন চলে দীর্ঘদিন চলার ফলে দেখুন এখানে কিন্তু স্পট চলে আসছে, এগুলো ক্ষয় হয়ে যায়, এগুলো ক্ষয় হয় তিন চার বছর চলার পরে ক্ষয় হয়ে যায় পুরোনো বাইকে। এটা আপনি আগে খেয়াল করতে হবে যে এটা গসতেছে কিনা, সাইড ফলস এটা কতটুকু আছে। যেমন ফিঙ্গারের সাইড ফলস আছে সেটা আমি আপনাদেরকে দেখাবো এখন। তো তার আগে এইটা আপনাদেরকে দেখালাম যে এইটা আগে খেয়াল করবেন যে এখানে বডিতে যেখানে থাকে এখানে সাইড ফলস আছে কিনা, সেটাও আপনাকে চেক করে দেখতে হবে। কারণ সাইড ফলস থাকলে তখন অনেক সময় যে হাউজিংয়ের সাথে এখানে বুশ দেওয়া থাকে, তো সেখানে অনেক সময় ক্ষয় হয়ে যায় বা এটা ক্ষয় হয়ে যায়। দুইটা জিনিস আপনি চেক করবেন, এই পাশের বেয়ারিং খারাপ আছে কিনা, থাকলে চেঞ্জ করবেন, এই পাশে যদি খারাপ থাকে সেটা চেঞ্জ চেক করবেন। চেক করে দেখবেন প্রয়োজনে বুশ যদি নতুন করে লাগাতে হয় বুশ লাগাবেন, তা নাহলে যে চেঞ্জার আছে ড্রাম এটাকে চেঞ্জ করে নতুন লাগাবেন। দেখাই যে এখানে কিন্তু নিউট্রাল পাতি থাকে, ঠিক আছে, এখানে নিউট্রাল পাতি থাকে, যেহেতু এটাতে নেই, চেঞ্জ করেছি দেখানোর জন্য আপনাদের।
এখানে নিউট্রাল পাতি থাকবে, খেয়াল রাখবেন নিউট্রাল না হলে বা পাতিটা যখন ইঞ্জিন খুলবেন তখন এই পাতিটা অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং এইটা ফিঙ্গারটা লাগানো আছে, এই যে দেখুন, এটা যখন গিয়ারটা যখন চেঞ্জ করেন তখন এইটা হচ্ছে ঘুরে, এইভাবে ঘুরে ঘুরে এই ফিঙ্গারটাকে উপরে নিচে আপ ডাউন করে গিয়ারটাকে শিফট করে, এই ফিঙ্গারটা ঘুরে, এই যে এটা আপ ডাউন করে গিয়ারটা আপ ডাউন করে, এই ড্রামটা ঘুরে, এই যে চেঞ্জার, চেঞ্জার বা ড্রাম বলা হয়, এই যে দেখুন এটা ঘুরে এভাবে, আর এটা তো গিয়ারের সাথে লাগানো থাকে, তখন গিয়ারটাকে উপর নিচে চেঞ্জ শিফট করে। এখানে প্রথম প্রবলেম যেটা হয় সেটা হচ্ছে যে এই যে ড্রাম, এই যে ড্রাম আছে এবং এই যে ফিঙ্গারের ভিতরের বডিটা, এই যে সাইডের বডিটা থাকে, এইটা দীর্ঘদিন চলার পরে বা পুরনো হলে তখন বডিটা ভিতর থেকে ফলস হয়, এটা একটা প্রবলেম। এরপর আরও অন্য অন্য প্রবলেম আছে, সেগুলো একটা একটা আপনাদেরকে দেখাবো। তো এই বডি ফলসটা আপনাকে খেয়াল করতে হবে এবং চেক করতে হবে, এই যে এইভাবে, হুম, এইভাবে সাইডের দিকে দেখবেন যেটা ফলসটা কতটুকু আছে, বেশি ফলস থাকা যাবে না, এটা দুইটাই ফিঙ্গারই বেশি ফলস থাকা যাবে না। ড্রামটাকে এভাবে রেখে এই যে দেখুন এই দিকে এইভাবে এইভাবে চেক করবেন যে বেশি ফলস, বডিতে ফলস বেশি থাকা যাবে না, গ্যাপ থাকা যাবে না, এটা বেশি গজা যাতে কোনোভাবে বেশি না গজে খেয়াল রাখতে হবে, যদি বেশি গজে তাহলে চেঞ্জ করতে হবে, এটা একটা সমস্যা। এবং সেকেন্ড সমস্যা যেটা, সেটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এখানে একটা পিন আছে, এই যে দেখুন এইটাতেও আছে এবং এইটাতেও আছে, এই যে দেখুন পিন, এই দুইটা পিন, পিনের ক্ষয় হওয়ার একটা ব্যাপার আছে। তো আমি একটাকে খুলি, খুলে ক্লিয়ারভাবে আপনাদেরকে একটু দেখাই, এবং চেঞ্জারও প্রবলেম থাকে সেটাও আপনাদেরকে দেখাবো। তো দেখুন বডি ফলসের কথাটা যে বলেছি না, সেটা প্রমাণটা দেখুন, এই যে দেখুন ড্রামের এই জায়গাগুলো, এই যে দেখুন এই জায়গাটা বডিটা, বডি ক্ষয় হয়ে গেছে, প্লাস সাথে সাথে এই যে ফিঙ্গারের, এই যে ফিঙ্গারের ভিতর সাইড, এই যে এগুলো ক্ষয় হয়ে যাবে, এটা একটা সমস্যা। সেকেন্ড প্রবলেম দেখুন আর একটা জিনিস, ফিঙ্গারের এই যে এই জায়গাটা, এই জায়গাটা খেয়াল করুন, দেখুন এটা কতটা ক্ষয় হয়ে গেছে, একটু ভালোভাবে দেখুন, এই যে ক্ষয় হয়ে গেছে, গর্ত হয়ে ডেবে গেছে। এইটা এই যে গ্রুপটা দেখতে পাচ্ছেন উঁচা, এইটা এইভাবে সমান থাকবে, সমান এবং উঁচা থাকবে, এই এই সাইডটা সমান থাকবে, উঁচা থাকবে, ক্লিয়ার? এটা ক্ষয় হয়ে গেছে, এটা নষ্ট হয়ে গেছে, এটা চেঞ্জ করতে হবে। যে এই ক্ষয় হয়ে গেলে তখন কি হয়, গিয়ার যখন চেঞ্জ করেন না তখন গিয়ারটা শিফটিংটা হার্ড হয়ে যায়, শিফটিংটা হার্ড হয়, প্রপার গিয়ারটা পড়তে পারে না। এই যে এই জায়গাগুলো ক্ষয় হয়ে গেছে, যেমন এইটাতেও যদি দেখাই, দেখুন এইটা একটু খেয়াল করুন, এটা কিন্তু মোটামুটি ভালো আছে, এই যে দেখুন, এই যে দেখুন এটার কিন্তু এটা ঠিক আছে, এই যে দেখুন তার উঁচা যে গ্রুপটা, এই যে বিট, এটা কিন্তু ঠিক আছে, এটা কিন্তু ক্ষয় হয়নি, এটা কিন্তু ক্ষয় হয়ে গেছে, এই যে দেখুন, এই যে দেখুন এভাবে দুইটাও ক্ষয় হয়ে যেতে পারে, একটাও ক্ষয় হয়ে যেতে পারে, তখন কিন্তু গিয়ার শিফটিংয়ে প্রবলেম দেখা দিবে। আচ্ছা, এবার পিনের কথা যেটা বলেছিলাম, ভিতর সাইডটা তো ক্ষয় হবে, ড্রাম ক্ষয় হবে, সেটা দেখালাম, এটাও আপনাদেরকে দেখালাম। এবং এই যে পিনটা থাকে দেখুন, এই যে পিন, এই যে এই পিন, এটাতেও পিন আছে, পিন দিয়ে লক করা থাকে। এই পিনটাও অনেক সময় কি হয়, এইগুলো ক্ষয় হয়ে যায়, পুরনো হলে বা অনেক দিন হলে এই পিন ক্ষয় হয়ে যায়, তখন কিন্তু শিফটিং হার্ড হয়ে যায়, পিন ক্ষয় হয়ে যায়। কিন্তু পিনটা যেখানে লাগে, যেমন এই যে গ্রুপগুলো করা আছে, এই যে গ্রুপগুলো দেখতে পাচ্ছেন, এই গ্রুপগুলোর ভিতরে স্পট চলে আসে, সেটা আপনাদেরকে দেখাবো আমি এখন। স্পট যে আসে সেটাও চেঞ্জ করতে হবে। তো ভিতরেরগুলো কিন্তু চেঞ্জ করতে হবে, ভিতরে ফলস থাকলে সেটা চেক করতে হবে। এই জায়গাগুলোতে শিফটিংয়ের এই জায়গাটা এই যে ক্ষয় হয়ে গেছে এটাকেও চেক করতে হবে, এটাও একটা প্রবলেম। এবং পিন, এই যে পিন, এই পিনেও কিন্তু একটা প্রবলেম যে ক্ষয় হয়ে গেলে তখন কিন্তু শিফটিংয়ে প্রবলেম দেখা যায়। এবং আটকে আটকে যাওয়া, যেটা গিয়ার চেঞ্জ বা চেঞ্জ করার পরে অনেক সময় যে ঘাট করে শব্দ হওয়ার, এইটার কারণে হয়। এবং আটকে যাওয়ার প্রবলেম এই যে পিনের কারণে যে শিফটিংটা হবে, এইটা যখন আপ ডাউন করবে, পিন শিফটিং হবে, তখন এই পিনের কারণে এবং এই চেঞ্জারের কারণে, এই চেঞ্জারের কিছু জায়গা আছে যেই জায়গাগুলোতে আসলে স্পট চলে আসে। দেখুন যেখানে গিয়ারটা এই পিনটা বসে এই জায়গাগুলো একটু খেয়াল করুন। এখানে কাছের থেকে আপনাদেরকে দেখা একদম ক্লোজ ভালোভাবে দেখবেন, খেয়াল করবেন। যেই জিনিসগুলো দেখাচ্ছি এগুলো ভাই হাতে ধরে আপনাকে কেউ শিখাবে না, যেখানে কাজ করেন হয়তো সেখানেও আপনাকে শেখাবে না। আমার দেখানোর উদ্দেশ্য হচ্ছে যাতে আপনি প্রপার জিনিসটা জানতে পারেন, বুঝতে পারেন। এখানে একটু খেয়াল করুন। অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এ ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্যে। বাইকের ইলেকট্রিক ওয়ারিং থেকে শুরু করে সব ধরনের যে কোনো ব্র্যান্ডের বাইকের রিপেয়ারের ভিডিও কিন্তু আমি আপলোড করে থাকি, আমার চ্যানেলে আপলোড করা আছে। আপনারা আমার চ্যানেলে ঢুকে অবশ্যই সেই ভিডিওগুলি দেখে আসবেন অথবা সাবস্ক্রাইব করে রাখলে পেয়ে যাবেন। এইখানে একটা জিনিস খেয়াল করুন, দেখুন পিনের পিন যে খারাপ হয়েছে এবং এই যে বডিটা খারাপ হয়েছে, দেখুন এই যে দেখুন দেখুন এই জায়গাটা কতটা গর্ত হয়ে গেছে এবং ঘষে মানে অনেক প্রেশার দিয়ে গিয়ার চেঞ্জ করা লাগছে এই জায়গাটার কারণে। এই যে দেখুন এই জায়গাটা ক্ষয় হয়ে গেছে, মেটালটা এখানে একদম সাদা হয়ে গেছে দেখুন, হ্যাঁ ঘষায় ঘষায় এই জায়গাটা শিফটিংয়ের সময় এই জায়গাটা আটকে যেত, এটা একটা প্রবলেম। এবং এই সাইডে অন্য অন্য জায়গায় এই জায়গাগুলো একটু খেয়াল করুন, সাইডের জায়গাগুলো খেয়াল করুন, গর্ত গর্ত উঁচু নিচু গর্ত গর্ত হয়ে গেছে। তো এই পিনটা কিন্তু লেভেল থাকে, এটা রাউন্ড, এটা স্মুথনেস থাকবে, এটা ফ্রি এইভাবে স্মুথ থাকবে, ঘুরবে, ফ্রি স্মুথ থাকবে গিয়ার শিফটিংয়ের সময় এই ড্রামটা। তো এই গর্ত গর্ত হওয়ার কারণে কিন্তু গিয়ারটা যখন চেঞ্জ করা হতো এই ড্রামটা আটকে যেত, এই ড্রামটা আটকে যেত, তখনই হচ্ছে যে গিয়ারটাকে অনেক জোরে প্রেশার দিয়ে পাও দিয়ে চাপ দিতে হতো চেঞ্জ করার জন্যে। বাট ক্লাচ প্লেটের কারণে না, ক্লাচ প্লেট বাটি সেটা তো অন্য প্রবলেম, সেটার কারণে অনেক সময় গিয়ার হার্ড হয়, সেটা আলাদা বিষয়। বাট ইঞ্জিনের ভিতরের যে বিষয়টা সেটা কিন্তু এইটার কারণে হয়। তো এখানে কিন্তু তিন চারটা প্রবলেম যে যেটা হয় সেটা আপনাদের শেয়ার করলাম। যদি এই ধরনের কোনো সমস্যা থাকে অবশ্যই গিয়ার শিফটিংয়ের ক্ষেত্রে অথবা গিয়ার চেঞ্জ করার পরে ঘাট ঘাট করে যদি শব্দ হয় গিয়ার প্রিমিয়াম থেকে ভিতরে থেকে, তখন এই চেঞ্জারটাকে খুলে চেক করে দেখবেন। যেমনটা বললাম যে Hero I three S, I smart, Hero Splendor, Passion Pro, এই ধরনের হান্ড্রেড সিসি বা হান্ড্রেড টেন সিসি যে বাইকগুলি, এই বাইকগুলিতে এই ধরনের গিয়ার চেঞ্জার ড্রাম থাকে। তো অবশ্যই চেক করবেন, এটাকে চেঞ্জ করে দিবেন এবং ফলস সব কিছু একটু যে চেক করবেন। যদি বুঝতে অসুবিধা হয় ভিডিওটাকে টেনে আবারও দেখবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।